হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো রকেট ঘুড়ি। ঘুড়িটি বানিয়েছে আমার এক ছোট ভাই। তো চলুন ঘুড়িটি পর্যবেক্ষণ করে দেখা যাক। এই যে ঘুড়িটি এখন ওড়ানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছে। তো ঘুড়িটি ওড়ানো এবং ঘুড়িটির বিবরণ জানতে সাথে থাকুন। হ্যালো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আরেকটি কন্টেইনার ঘুড়ি যা রকেটে রূপ দেওয়া হয়েছে। যে ঘুড়িটি দেখতে দেখুন অনেক সুন্দর লাগছে। যে ঘুড়িটি যদি কাছ থেকে দেখাই তাহলে এই যে ঘুড়িটি, এখানে একটি কামান আছে আর তিন কোণ আছে বানা হয়েছে। যে রকেটের কোনাও আছে দেখতে পাচ্ছি। এই যে সেই ঘুড়িটি, এই যে ঘুড়িটির নেজ। তো ভিউয়ার্স, আর দেরি না করে চলুন ঘুড়িটি ওড়ানো যাক, দেখি রকেট ঘুড়িটি কেমন ওড়ে। তো সাথে থাকুন। হ্যালো ভিউয়ার্স, এই যে ঘূর্ণিটি এখন উড়িয়ে দেওয়া হবে, তো দেখতে থাকুন। আগে না আগে শেষ যে প্রচুর বাতাস আছে, এখন ঘুড়িটা ছেড়ে দেওয়া হবে। তো দেখছেন, এই তো উড়ে গেল ঘুড়িটি, দেখুন কত সুন্দর উঠতেছে ঘুড়িটি। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আর একটা বিনীত অনুরোধ থাকলো চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, কারণ আমি বিভিন্ন এলাকার ঘুড়ি ওড়ানোর ভিডিওগুলো সংগ্রহ করে আপলোড দিয়ে থাকি একমাত্র আপনাদের দেখানোর জন্য। হাত কেটে যাবে দেখো। এই যে ঘুড়িটি এখন নামানো হচ্ছে, কারণ আকাশটা এখন মেঘলা মেঘলা ভাব, হয়তো বৃষ্টি আসতে পারে যে কোনো সময়। ঘুড়ি কি তুমি নিয়ে যাই বানাইছো? এটা কি ঘুড়ি? রকেট। এটা তো এই যে পাখা ছাড়া তো এটা কন্টেইনার ঘুড়ি বলে, আর পরে কি রকেটের রূপ দেওয়া হয়েছে নাকি? কয়টা কামান লাগেছে?
এই কামান না দিলে হয়, এটা কামান দিতে চাই।
ও, একটা কামান দেখছি। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর আবার অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন।